সামনেই কুরবানির ঈদ, আর মাত্র 2-3 দিন বাকি আছে। তো সবাই বেবিদেরকে একটু সাবধানে রাখবেন, কারণ বেবিরা কিন্তু গরু খুব পছন্দ করে এবং গরুদের খাওয়াতে পছন্দ করে, গোসল করাতে পছন্দ করে, সারাক্ষণ গরুর পাশে পাশেই থাকে, যেমনটা আমি করেছিলাম ছোটবেলায়। তো ছোটবেলায় এরকম গরু আনার পরে গরুর সাথে সাথেই থাকতাম, গরুকে খাওয়াতে মন চাইতো, গোসল করাতে মন চাইতো। যেহেতু গরু পালতো না আমাদের ফ্যামিলিতে, সো একমাত্র কুরবানির সময়তেই এই গরুটা পেতাম, যার কারণে অনেক বেশি বেশি কাছে থাকতাম গরুর। এবং এই কারণে কিন্তু অনেক সময় বিপদেও পড়তে হতো, কারণ গরু কিন্তু বুঝে না, তখন সে অনেক সময় আছে যে বেবিদেরকে আঘাত করে, তো বেবিদের প্রবলেম হয়ে যায়। এই জন্য আপনার বেবিদেরকে আপনারা সবাই সাবধান রাখুন, যাতে আপনার বেবিরা কখনোই কোনো বিপদে না পড়ে। আর গরুকে অনেক ভালোবাসি আমরা। এই কুরবানির সময় আসলে গরুকে অনেক যত্ন করি, অনেক খাওয়াই, অনেক গোসল করাই, সো সারাক্ষণ তাদের সাথেই থাকি। তো তাদের কাছ থেকে দূরে রাখাটা তো পসিবল না, বাট একটু সাবধান থাকবেন এবং সবসময় বেবিদেরকে চোখে চোখে রাখবেন। আমি আমেরিকাতে ঈদ করছি, বাট আমেরিকাতে আসলে বাংলাদেশের মতো এতটা আনন্দ হয় না কুরবানির ঈদে। আমরা আসলে অর্ডার দিয়ে দিই, ওইখান থেকেই সব প্রসেস করে আসে, যার কারণে এখানে আমরা গরু দেখতে পারি না, গরুকে আদর করতে পারি না, গরুকে গোসল করাতে পারি না। আমরা আসলে খুবই বঞ্চিত, বাংলাদেশের মতো না। কিন্তু হ্যাঁ, যেহেতু আমেরিকাতে অনেক বছর ধরে আছি, সেহেতু অনেকগুলো বান্ধবী হয়ে গিয়েছে এবং তারা একদম কাছের ফ্যামিলির মতো। তো তাদের সাথে সবাই মিলেমিশে একসাথে ঈদ করি, ভালোই লাগে ঈদ করতে, কিন্তু বাবা মাকে অনেক অনেক বেশি মিস করি। প্রবাস জীবনটা আসলে ছবি এবং ভিডিওতেই দেখতে সুন্দর, বাস্তবে খুবই কষ্টের। বিশেষ করে বাবা মা ছাড়া থাকতে খুবই কষ্ট হয়। এই পৃথিবীতে শুধুমাত্র বাবা মার ভালোবাসা কখনোই পরিবর্তন হয় না। বাবা মার ভালোবাসা হচ্ছে পার্মানেন্ট, আর যে কারো ভালোবাসাই পার্মানেন্ট না। এবং ভালোবাসা চেঞ্জ হওয়ার আগে ফেসবুকের মতো আপনাকে নোটিফিকেশনও পাঠাবে না। হঠাৎ করেই আপনি আকাশ থেকে পড়বেন যে হঠাৎ করে মানুষের ভালোবাসা পরিবর্তন হয়ে যায়। কিন্তু বাবা মার ভালোবাসা কখনোই পরিবর্তন হয় না, সারা জীবন বাবা মা আপনাকে ভালোবাসবে। কিন্তু দুঃখের কথা কি জানেন, বাবা মা তো সারা জীবন পৃথিবীতে বেঁচে থাকে না, তাই না? বাবা মা তো একসময় চলেই যায়। তো তখন দিনগুলো খুবই কষ্টে যায়, কারণ হচ্ছে বাবা মার কথা ভীষণ মনে পড়ে। আমি আমেরিকাতে আছি 12 বছর ধরে, সো এক যুগ হয়ে গেল। তো বাবা মা ছাড়া খুবই খুবই কষ্ট লাগে। বাবা মা অনেক সময় ফোন যদি না ধরে, সেটা সবচাইতে বেশি কষ্ট লাগে। কারণ মনে হয় কি, আর কি আমার ফোনটা ধরবে না, আর কি বাবা মার হ্যালো কথাটা শুনতে পারবো না, আব্বু কি অসুস্থ বা কি হলো, মানে সারাক্ষণ তখন একদম মাথার মধ্যে খারাপ চিন্তা আসতে থাকে আর খুব ভয় লাগে, খুব মানে মনে হয় যে কোনো দুঃসংবাদ কি না, মানে এরকম কষ্ট লাগে। বাট যখনই দেখা যায় 1 ঘন্টা 2 ঘন্টা পরে আবার হ্যালো বলে, ফোনটা রিসিভ করে, তখন আবার নিজের জানটা ফিরে পাই, আবার স্বস্তি পাই যে না, আব্বুর কথাটা শুনতে পেরেছি, আম্মুর হ্যালো কথাটা শুনতে পেরেছি, তারা বেঁচে আছে। মানে এইরকম একটা কষ্ট, এরকম একটা অনুভূতি যেটা প্রবাসীরাই বুঝতে পারে। আসলে বাংলাদেশে বসে বসে এই প্রবাস জীবনের কষ্টটা বোঝা যায় না, আসলে খুবই খুবই কষ্টের প্রবাস জীবনটা। আর বাবা মাকে সারাক্ষণই মিস করি, অনেক অনেক ভালোবাসি বাবা মাকে। আর প্রবাসীরা বাবা মাকে অনেক অনেক ভালোবাসে, অনেক অনেক মিস করে। যতই দূরে থাকুক না কেন, তারপরেও আমরা 1 সেকেন্ডের জন্য বাবা মাকে ভুলে থাকতে পারি না।